আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। গোপন সূত্রে জানা গেছে, এয়ার অ্যাম্বুলেন্স দেরিতে আসার কারণে মারা গেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশে এলো তারেক রহমানের বিশেষ সুবিধা সম্পন্ন দুই কোটি ছিয়াত্তর লাখ টাকার গাড়ি। মৃত খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে আইজিপি, ডিএমপি কমিশনার। বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে জোট কেন্দ্রিক আলোচনা চলতে থাকবে বললেন সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। মধ্যরাত পেরিয়ে এগারোটা আটত্রিশ মিনিট। রাজধানীর আকাশে চারপাশ নিস্তব্ধ, কিন্তু এভারকেয়ার হাসপাতালের ভেতরে যেন অদৃশ্য এক তীব্রতা জমতে শুরু করেছে। অনানুষ্ঠানিক কয়েকটি সূত্র দাবি করে, ঠিক এই সময়েই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থায় নাটকীয় পরিবর্তন আসে। সূত্রগুলো বলে, দ্রুত তাকে বিদেশে নেওয়ার জন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্স নাকি সময় মতো এসে পৌঁছায়নি। প্রতিটি মিনিট পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চাপ বাড়ছিল, আর ডাক্তারদের চোখে মুখেও দেখা যাচ্ছিল অস্থিরতা। গুজবকারীদের দাবি, এই দেরি হয়তো তার জীবন মৃত্যুর শেষ সীমা নির্ধারণ করে দেয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে হাসপাতালের পরিবেশ একেবারে বদলে যায়, এমনটাই বলে সেই অনানুষ্ঠানিক সূত্রগুলো। হঠাৎ করে প্রধান ফটকে যোগ হয় অতিরিক্ত নিরাপত্তা, করিডোরগুলোতে চলাচল সীমিত করা হয়। একজন নেতাকে বলতেই শোনা যায়, আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিছু একটা হচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য, আমরা বেগম জিয়াকে দেখতে পারছি না। এই এক ঘোষণায় গুজবকে জ্বালানি যোগায়। দলের ভেতরে সন্দেহ তৈরি হয়, তাদের থেকেও কি গুরুত্বপূর্ণ কিছু গোপন রাখা হচ্ছে? ঢাকার অলিগলি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত একের পর এক বার্তা ছড়াতে থাকে। কেউ বলে খবর গোপন করা হয়েছে, আবার কেউ দাবি করে পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত তথ্য প্রকাশ হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেন, দেশের বড় রাজনৈতিক নেতৃত্বকে ঘিরে এমন গোপনীয়তা কখনো কখনো জনমনে নতুন গল্প তৈরি করে। আর যখন সরকারি বা চিকিৎসা প্রতিষ্ঠান কোনো মন্তব্য দেয় না, তখন গুজবের ভাষাই যেন সত্যের ভাষা হয়ে দাঁড়ায়। যদি কখনো ষোলো ডিসেম্বরকে সম্ভাব্য মৃত্যুদিন হিসেবে প্রচার করা হয়, তাহলে সেটা বিজয় দিবসের রাজনৈতিক তাৎপর্যকেও অন্যদিকে ঘুরিয়ে দিতে পারে।
পনেরো আগস্টের জন্মদিন নিয়ে যেভাবে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছিল, এবার কি সেভাবেই ষোলো ডিসেম্বরকে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করার প্রচেষ্টা চলছে? এখনও এসব কথা প্রমাণের অপেক্ষায়, কিন্তু তবু রটনার বাতাস থেমে নেই। চিকিৎসকরা বারবার জানিয়েছেন, বেগম জিয়া বহু জটিল রোগে ভুগছেন, তার অবস্থা গুরুতর। কিন্তু মৃত্যুর দাবির মতো তথ্য এখনও কোনো সরকারি বা স্বীকৃত উৎস নিশ্চিত করেনি। তবু প্রশ্ন থেকে যায়, এই মাঝরাতের অস্বাভাবিকতা, নিরাপত্তার কঠোরতা, প্রবেশ নিষেধাজ্ঞা ও তথ্য অস্বচ্ছতার কুয়াশা কি সত্যিই কোনো বড় ঘটনার প্রমাণ? সত্য এখনও অজানা। প্রশ্নগুলো অন্ধকারে ঝুলে আছে। যতক্ষণ না স্বীকৃত ঘোষণায় আলোর রেখা পড়ে, মধ্যরাতের এই ছায়া কেবলই একটি গুজবের গল্প। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য বিদেশ থেকে আমদানি করা বিশেষ সুবিধাসম্পন্ন একটি হার্ড জিপ গাড়ি দেশে পৌঁছেছে। Toyota Land Cruiser Prado L C দুশো মডেলের এই গাড়িটি ইতোমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে নিবন্ধিত হয়েছে। গত মঙ্গলবার দুই ডিসেম্বর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে। এর আগে এর আগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারণার নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে দলটিকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে একটি গাড়ির অনুমতি দেওয়া হয়েছিল গত জুনে, আরেকটির অনুমতি দেওয়া হয় অক্টোবর মাসে। বিআরটিএ ও সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছর জাপানে উৎপাদিত হলেও এটি সংযুক্ত আরব আমিরাত থেকে আমদানি করা হয়েছে। গাড়িটি আমিরাতের ভেলোজ অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চলস্থ প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড আমদানি করেছে। চলতি বছরের পয়লা নভেম্বর চট্টগ্রামের মা অ্যাসোসিয়েটসের মাধ্যমে গাড়িটি দেশে পৌঁছায়। দাম ও শুল্ক কর। আমদানির বিল অফ এন্ট্রি নথি অনুযায়ী এই জিপটির কেনা দাম দেখানো হয়েছে সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার। জাতীয় রাজস্ব বোর্ড প্রতি ডলারকে একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা হিসেবে শুল্কায়ন করেছে। এই হারে গাড়িটির ভিত্তিমূল্য বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় পঁয়তাল্লিশ লক্ষ উনত্রিশ হাজার একশো সত্তর টাকা। তবে কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু একচল্লিশ হাজার ডলার ধরেছে। গাড়িটি খালাস করার জন্য সরকারকে শুল্ক, ভ্যাট ও অন্যান্য কর বাবদ দিতে হয়েছে দু কোটি একত্রিশ লাখ ষোলো হাজার নশো বিয়াল্লিশ টাকা। সব মিলিয়ে গাড়িটির মোট খরচ দাঁড়িয়েছে দু কোটি ছিয়াত্তর লাখ ছেচল্লিশ হাজার একশো বারো টাকা। নিবন্ধন ও ফিটনেস। বিআরটিএ সূত্রে জানা যায়, গাড়িটি কোনো ব্যক্তির নামে নয়, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে নিবন্ধিত হয়েছে। মালিকের ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় আঠাশ বাই এক, নয়াপল্টন। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর হল ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আটাশ। রেজিস্ট্রেশনের দিনই ঢাকা মেট্রো এক সার্কেলের মোটরযান পরিদর্শক সাবিকুন নাহার গাড়িটির ফিটনেস সনদ অনুমোদন করেন। ফিটনেসের মেয়াদ দু হাজার উনত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে। ট্যাক্স টোকেনের মেয়াদ এক বছরের জন্য নির্ধারিত হয়েছে, যা আগামী এক ডিসেম্বর শেষ হবে।
বিল অফ এন্ট্রির তথ্য অনুযায়ী গাড়িটির সাধারণ ওজন দু কেজি এবং সর্বোচ্চ ওজন তিন হাজার পঁচাশি কেজি। সরজমিন পর্যবেক্ষণ, নভেম্বরের মাঝামাঝি সময় রাজধানী তেজগাঁও গুলশান লিংক রোডে অবস্থিত এশিয়ান ইম্পোর্টস লিমিটেডের শোরুমে গাড়িটি দেখা যায়। তখন শোরুমের কর্মচারীরা গাড়ির ছবি তোলার অনুমতি দেননি এবং এটি কার জন্য আনা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। সদ্য নিবন্ধিত এই জিপটি বুলেট প্রুফ কিনা তা দালিলিকভাবে নিশ্চিত করা যায়নি।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। গত বৃহস্পতিবার রাত নটার কিছু আগে তারা হাসপাতালে আসেন। গত বারো দিন ধরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন। তাকে নিয়ে দেশের মানুষ উদ্বেগে রয়েছেন। এর আগে বৃহস্পতিবার দুপুরে doctor A Z M Zahid Hossain জানান, উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যে নেওয়া হবে। জোট গঠনের সম্ভাবনা প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেছেন, আমরা আমাদের জায়গা থেকে কোনো সম্ভাবনাকে এখন উড়িয়ে দেব না। বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই অ্যালায়েন্স কেন্দ্রিক আলোচনা চলতে থাকবে। যারা সমমনা মধ্যমপন্থার রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে আলোচনা এখনও চলছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা পার্ক এলাকায় জুলাই স্মৃতিস্তম্ভের সামনে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সার্জিস আলম একথা বলেন। সার্জিস আলম বলেন, সবশেষে যারা সংস্কারের পক্ষে থাকবে, জুলাইয়ের আকাঙ্ক্ষার পক্ষে থাকবে, বাংলাদেশের জনগণকে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা বাংলাদেশের যে মুসলিম সেন্টিমেন্ট সেটাকেও ধারণ করবে এবং সামগ্রিকভাবে আগামীর বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির যে রাজনীতি এটি যারা ধারণ করতে পারবে তাদের সঙ্গে আমাদের অ্যালায়েন্স হওয়ার যে আলোচনা, এই পথ এখনও খোলা আছে। মাঝখানে আমাদের জোট ঘোষণার একটি সময় নির্ধারণ করা হয়েছিল, কিন্তু আমরা মনে করছি আমাদের এই জোটের যে রূপরেখা এবং বিস্তৃতি এটা আরও বড় হওয়া প্রয়োজন। আমরা আশা করছি খুব শিগগির আরও বড় আকারে আমাদের এই যে জোট সেটি প্রকাশিত হবে। এনসিপির এই নেতা বলেন, আশা করছি আগামী দুই দিনের মধ্যে এনসিপি বাংলাদেশের বিভিন্ন আসনে যাদের মনোনয়ন দিচ্ছে তাদের প্রথম ধাপের তালিকা প্রকাশিত হবে। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে এই ডিসেম্বর মাসের মধ্যে বাংলাদেশের তিনশোটি আসনেই এনসিপির সৎ, যোগ্য, যারা বাংলাদেশের পরিবর্তন চান, স্বচ্ছ ধারার রাজনীতি করতে চান এবং জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংসদে গিয়ে মানুষের জন্য কথা বলতে চান, কাজ করতে চান, আমরা তাদের মনোনয়ন দিতে পারব।